আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে চলে আসলাম। রমজান মাস বলে সারাদিন কাজ করে যতটুকুই কাজ হয় টুকটাক কাজ করে হয়ে ভিডিও এডিটিং, ভিডিও পোস্ট করা, ভিডিও ছবি আবি যাবে মানে এগুলো পোস্ট করা একদম হয়ে ওঠে না।
তারপরে মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। ছোট ছোট রান্নার ভিডিও বলেন, ব্লগ বলেন, আমি তো বাইরে গেলেই শুধু ভিডিও শুট করতে থাকি, এইটা ভেবে যে আমি আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করব। আর আমরা তো কত জায়গায় যাই, সবগুলো ভিডিওই ফোনে থেকে যায়, কিন্তু এডিটিং করে হয়ে ওঠে না, কারণ ব্যস্ততার কারণে। তারপর যখন কখনো কখনো ফ্রি থাকি তখন এই সবগুলো ভিডিও চোখের সামনে চলে আসে, আর তখনই চিন্তা করি যে আহারে কেন যে অমুক তারিখে ভিডিওটা শেয়ার করলাম না, বাইরে গেলাম। তো এইভাবেই ভিডিওগুলো ফোনের মধ্যে রয়ে যায় আর মেমোরিটা ফুল হয়ে যায়।
বিশেষ করে আমরা যারা শুরুতেই ছোট ছোট ভিডিও আপলোড করে আসছি এবং কি ছবি ভিডিও যাই বলেন না কেন পোস্ট করে আসছি, এটা কিন্তু আমাদের একটা রেগুলার রুটিন হিসেবে তৈরি হয়ে গেছে।
ধরেন আপনি একটা কোম্পানিতে জয়েন করলেন, মাস শেষে 30 দিন গাদার মতো খাটলেন, তো মাস শেষে আপনার হাতে যখন স্যালারি আসলে খুশি লাগে, সেম টু সেম ফেসবুকেরও একই অবস্থা। আপনারা কেউ এটাকে আলাদাভাবে নেবেন না।
আলাদা বলতে কি বোঝায়, যেমন অনেকেই মনে করেন আপনার সৌন্দর্য দেখে, আপনার শিক্ষা যোগ্যতা দেখে আপনাকে ফেসবুক কোম্পানি ইনকাম সোর্স করে দিবে। না, এটা একদম ভুল ধারণা।
ফেসবুক কোম্পানিকে আপনি যত সুন্দর করে একটা ভিডিও আপলোড করে উপহার দিবেন, ঠিক তখনই উনি আপনাকে ইনকাম সোর্সটাও সুন্দর করে উপহার হিসেবে দিয়ে দিবে। এখানে আপনার কোনো সার্টিফিকেট চাইবে না, এখানে আপনার শিক্ষা যোগ্যতা কতটুকু সেটাও চাইবে না, এখানে আপনি কেমন সুন্দর, কেমন খাটো, কেমন লম্বা, কেমন আপনার উচ্চস্থান, কোনো কিছুই ফেসবুক কোম্পানি চাইবে না। এগুলো চায় কারা জানেন? যারা মানে কিছু কিছু বাঙালি আছে না আমাদের প্রতিবেশী, ওরা এগুলা চায়, কিন্তু ফেসবুক কোম্পানি চাইবে না। ফেসবুক কোম্পানিকে আপনার শুধু উপহার দিতে হবে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর, তখনই ফেসবুক কোম্পানি আপনাকে ইনকাম সোর্স দিবে এবং কি সেটা খুব সুন্দর করে উপহার দিবে। একটা না 3-4টা ধাপে আপনাকে ইনকাম করার সুযোগ দেবে। তো আপনি অন্যজনকে ভালোবাসুন, অন্যজনের ভিডিও দেখুন, বেশি বেশি করে কমেন্ট করুন, আপনাকেও অন্যজন ভালোবাসা দিবে, আপনাকেও তারা কমেন্ট করবে, আপনার ভিডিওতে লাইক করবে। তো ব্যাক টু ব্যাক আপনি যে বলবেন যে হ্যাঁ আমিও ভিডিও ছাড়বো, আমিও কন্টেন্ট ক্রিয়েটর হবো, আমিও ব্লগার হবো, আমিও কুকিং মানে শেফ হবো, আমি আমার এটা সেটা দিয়ে ইনকাম সোর্স শুরু করব, আর আমি মাস শেষে ব্র্যান্ড নিব, ব্র্যান্ড দেখাবো, শো অফ করবো, এগুলো কিন্তু ফেসবুক কোম্পানির কাছে তুচ্ছ। তো সুন্দর মতো কাজ করুন, নিজে যদি সাপোর্ট পেতে ইচ্ছে হয়, ভালোবাসা পেতে ইচ্ছে হয়, তাহলে অন্যজনদেরকে আগে ভালোবাসা দিবেন, আর পুরনো যারা আছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবেন, কারণ শিক্ষার কোনো বয়স নেই। এই গাইডলাইন মানতে হলে আপনাকে অবশ্যই কারো না কারো সাহায্য নিতে হবে, তাহলে আপনি কোনো দিনও ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না। কারণ আমি আর্নিং করতে পারি না পারি, কিন্তু আমি এটা খুব ভালো করে বুঝে গেছি।
আর যেহেতু আমার এই প্রোফাইলটা আমার নিজস্ব ফ্যামিলি প্রোফাইল, তাই আমি এখান থেকে যাই ইনকাম করি না কেন দিন শেষে আমার কাছে কমে হয়ে পড়ে। আর ইনকাম কিভাবে হচ্ছে বা না হচ্ছে সেটা আমি কিছুই বলবো না, কারণ আমরা সবাই জানি, যারা যারা ভিডিও তৈরি করি সবাই জানি ইনকামটা কোথা থেকে কিভাবে কখন আসে। তো যাক, কে কতটুকু সাপোর্ট করবে না করবে সেটা আমার দেখার বিষয় না, বাকিটা আল্লাহর হাতে। আল্লাহ চাইলে কোনো বান্দাই কাউকে ঠেকাইতে পারে না। ইনশাল্লাহ নিজের মতো করে কাজ করুন, একদিন না একদিন সফল হবেন। আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছুই সম্ভব। ধন্যবাদ সবাইকে।